তো আজকের ভিডিওটা হলো সুশাসন কি, সুশাসন কাকে বলে, সুশাসনের সংজ্ঞা বা সুশাসন বলতে কি বোঝো, বা সুশাসনের একটি বাক্য বা সুশাসনের একটি উদাহরণ। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এখানে প্রশ্ন করছে যে সুশাসন কি, তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো সুশাসন কি, সুশাসন কাকে বলে, সুশাসনের সংজ্ঞা, সুশাসনের উদাহরণ বা সুশাসনের একটা বাক্য। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকন সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো সুশাসন কি, সুশাসনের সংজ্ঞা, সুশাসন বলতে কি বোঝো, সুশাসনের উদাহরণ বা সুশাসনের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো বা এটার একটা উদাহরণ। তো সুশাসনটা কি আসলে এটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন অল সেট করে রাখবে, ভিডিওতে একটি লাইক করে দিবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো সুশাসন কি, সুশাসন কাকে বলে, সুশাসনের সংজ্ঞা, সুশাসনের মানে বলতে কি বুঝো, এবং তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক চিহ্নিত সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, তো এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে লিখবে সেটা বলে দিয়ে তারপর উত্তরটা তোমাদের বলে দিচ্ছি যে সুশাসন কি, সুশাসন কাকে বলে, সুশাসনের সংজ্ঞা, সুশাসন বলতে কি বোঝো। তো সুশাসনটা উত্তরটা নিচে রয়েছে। এবং তোমাদের প্রতিটা ক্লাসে যে কোনো অধ্যায়ের সৃজনশীলগুলো দেখতে, যে অধ্যায়ের সৃজনশীলগুলো দেখতে, যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমরা যে যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলেই ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও তাহলে যে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে শুধু দেখে না তো সুশাসন কি, সুশাসনের সংজ্ঞা, সুশাসন বলতে কি বোঝো, সুশাসনের কাকে বলা হয়। তো উত্তরটা দেখো, যে শাসন প্রক্রিয়ার জনগণের অংশগ্রহণ, আইনের শাসন, অবাধ তথ্য প্রবাহ, জনগণকে উন্নত সেবাদান, কর্তৃপক্ষের দায়বদ্ধতা ও সাম্য বিরাজ করে তাকেই সুশাসন বলে। যে শাসন প্রক্রিয়ার জনগণের অংশগ্রহণ, আইনের শাসন, অবাধ তথ্য প্রবাহ, জনগণকে উন্নত সেবাদান, কর্তৃপক্ষের দায়বদ্ধতা ও সাম্য বিরাজ করে তাকে সুশাসন বলে। তো এটাই ছিল সুশাসন কি, সুশাসনের সংজ্ঞা, সুশাসন বলতে কি বোঝো। তো আজকে উত্তরটা এ পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে রাখবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।